আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি গোল্ড টেকনোলজির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি স্পেশালি হবে অনলি ফর যারা কম বাজেট করে বিদেশি ল্যাপটপ নিতে চান, কোর i5 প্রসেসরের মধ্যে ল্যাপটপ নেবেন, মোটামুটি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যাবতীয় কাজগুলো করবেন, সোশ্যাল মিডিয়ার কাজগুলো করবেন, অনলাইন বেস কাজ করে ইনকাম করতে চান, ডিজিটাল মার্কেটিং সহ অনলাইন বেস কাজ করে ইনকাম করবেন, basic fundamental office Word, Excel, power পয়েন্টের কাজগুলো করবেন, অর্থাৎ A to Z মোটামুটি সব ধরনের কাজে করবেন। তারা চাচ্ছেন লোয়েস্ট বাজেটে একটা ল্যাপটপ, এইচপির মধ্যে পেয়ে যাচ্ছেন বিজে সিরিজের খুব কম টাকার মধ্যে ন্যূনতম বাজেটের ল্যাপটপ। অর্থাৎ এর চেয়ে কম বাজেটে কোর i5-এর ল্যাপটপ আর পসিবল নয়। এই বাজেটে নিলেই সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। ফাইবার এবং মেটাল বডিতে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বেশ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ফ্রেশ কন্ডিশনে আপনারা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। মেটাল বডি এবং ফাইবারে কিন্তু এই মডেলটা আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে মূল ভিডিওতে জানাবো। কতটুকু র্যাম পাবেন, কতটুকু র্যাম আপডেট করতে পারবেন, স্টোরেজ কতটুকু হবে, কী কী ফ্যাসিলিটি সহ ল্যাপটপ আমাদের থেকে পেয়ে যাবেন, আর কোয়ান্টিটি কেমন আছে দেখতে পাচ্ছেন, ভালো একটা কোয়ান্টিটি কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। ন্যূনতম প্রাইসে নিয়ে কোর i5-এর ল্যাপটপ দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যে কোনো কাজের জন্য অনেক বেস্ট হবে। ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে সরাসরি এসে কীভাবে ল্যাপটপগুলো দেখবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা অলওয়েজ আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিও দেখে যারা আসবেন তারা কিন্তু ডিসকাউন্টের পাশাপাশি আমাদের থেকে 5 থেকে 6টা গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support এবং অন্যান্য ফ্যাসিলিটিস পাবেন এবং সাথে একটা কিবোর্ডও কিন্তু পেয়ে যাবেন, বাংলা ইংলিশ করে লেখার জন্য বেস্ট হবে। ল্যাপটপটার সাথে কালেক্ট করতে পারবেন।
বিয়ের শুরুতেই আপনাদেরকে ল্যাপটপটার লুক দেখাচ্ছি, কেমন লুকে আপনারা এই ল্যাপটপটা পাবেন। তার আগে বলে দিচ্ছি ল্যাপটপটা কী মডেলে পাবেন। HP ProBook সিরিজের 440G1 এই মডেলটা পেয়ে যাবেন। বিজনেস সিরিজের ল্যাপটপ, কম টাকার মধ্যে ভালো ফ্যাসিলিটি নিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। HP ProBook 440g1 Core i5 প্রসেসরের ফোর্থ জেনারেশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB RAM এবং 128 GB SSD দিয়ে ল্যাপটপটা আপনারা ফাইবারে এবং মেটালে পেয়ে যাবেন। টপ পার্টটা ফাইবারে পাবেন এবং ব্যাক পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মেটাল বোর্ডের মধ্যে। সো মেটাল বোর্ডের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। অনেক ফ্যাসিলিটিস থাকবে, যেমন ডিভিডি রাইটের সুবিধা আছে, USB 2, USB 3, HDMI port সহ VGA port পর্যন্ত ল্যাপটপটাতে পেয়ে যাবেন। অর্থাৎ মনিটরের সাথেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যারা গ্রাফিক্স ডিজাইন বা ওয়েব ডিজাইনের কাজ করে থাকেন সেক্ষেত্রে মনিটরের সাথে কানেক্ট করে কাজগুলো কিন্তু স্মুথভাবে করতে পারবেন। এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ডিভিডি রাইটের সুবিধা আছে, দুইটা স্টোরেজ একই সাথে ইউজ করার সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর 8 GB RAM আছে, 128 GB SSD আছে, আপনি দুইটা স্টোরেজ অর্থাৎ SSD এবং হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। যাদের স্টোরেজের বেশি প্রয়োজন হয়, মাল্টিমিডিয়ার কাজগুলো করে থাকেন, সেক্ষেত্রে স্টোরেজ বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে দুইটা স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। খুবই সুলভ মূল্যে আমাদের থেকে দুইটা স্টোরেজ নিয়ে আপনার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। 1 টেরাবাইট HDD এবং 128 GB SSD এবং 8 GB RAM সহ চমৎকার একটা প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, 14 ইঞ্চি ডিসপ্লে হলে কাজের একটা কমফোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। চমৎকার এই ল্যাপটপটা আপনার ব্ল্যাক কালার ফাইবারে এবং মেটালে যাবতীয় সকল সুবিধা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। 8 GB RAM আছে, 8 GB RAM দিয়ে আপনার ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে যাবতীয় ডিজিটাল মার্কেটিং সহ অনলাইন বেস যে কোনো কাজ করার জন্য আপনার কিন্তু ল্যাপটপটা বেস্ট হবে। টাইপিং, কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে সকল কাজই করতে পারবেন। 8 GB RAM হলে এনাফ, বাট আপনি কিন্তু চাইলে বাড়াতে পারবেন। 8 GB RAM আছে, 16 GB পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং স্টোরেজ আপ করতে পারবেন। বর্তমান সময়ে যে যে পোর্ট দরকার সকল পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। HP ProBook 440G1 মডেলে আপনারা বিজনেস সিরিজের Core i5-এর এই ল্যাপটপটা 8 GB RAM এবং 128 GB SSD দিয়ে খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। Because আমাদের এই ল্যাপটপটার স্পেশালি একটা ভিডিও করা আছে, অর্থাৎ ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করা যায়, কী কাজ করতে পারবেন। ভিডিওটাতে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো দেখানো আছে, টিউটোরিয়াল আকারে দেখানো আছে, অর্থাৎ আপনি কোন সফটওয়্যার দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন ভিডিওটাতে কিন্তু দেখানো আছে। ভিডিও এডিটিংয়ের কাজও কিন্তু ল্যাপটপের মধ্যে আপনি করতে চাচ্ছেন, টিউটোরিয়াল কিন্তু দেখতে পারবেন ল্যাপটপটা দিয়ে আপনারা ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন কিনা। এছাড়াও বেসিক ফান্ডামেন্টাল অফিস ওয়ার্ড এক্সেলের কাজ করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইনের জন্য দুইটা সফটওয়্যার অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপের কাজও কিন্তু দেখানো আছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনার লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে স্পেশালি এই ল্যাপটপটা কেন নেবেন, কী কাজ করতে চান, সেই কাজগুলো হবে কিনা সেটা কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন। Core i5-এর 8 GB RAM এবং 128 GB SSD দিয়ে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন গিফটগুলো সহ মাত্র 15,990 টাকায়। বিয়ার সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। আর কুরিয়ারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ আপনারা কালেক্ট করতে পারবেন। আর ভিউয়ার্স, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ভালোভাবে ইউজ করবেন, কোনো প্রবলেম আছে কিনা সেটা যাচাই বাছাই করবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস একদম ফ্রি দেবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।